কালেকশন।
হাতায় কাজ হবে, সামনে কাজ হবে, পিছনে কাজ হবে, অল বডি কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, অল ওভার।
সালোয়ারের কাপড় হবে আড়াই গজ পাক্কা পপলিন কাপড়, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা দিছি।
আচ্ছা, দুইশো, কি বলেন ভাই, দুইশো টাকা?
হ্যাঁ, দুশো টাকা দিয়ে দিছি।
এত গর্জিয়াস আর এই সিকোয়েন্সের কাজ করা, ভালো লাগছে ভাই।
হ্যাঁ, বিবেকের
তো এত সুন্দর সুন্দর কালেকশন বিবেকের, আসলে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুতি, একদম আপডেট কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন।
নিউ কালেকশন।
জি, গুলমোহর ভাইয়ার প্রোডাক্ট প্রত্যেকটাই কিন্তু দারুন দারুন কালেকশন।
হ্যাঁ, দুইশো কেজি মানুষ নেওয়া হবে। হ্যাঁ, গুলমহল।
ওয়াও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়ায় আর কাজী শাহাবুদ্দিন ভাইয়ের দোকানে চলে আসলাম, একদম ডিসকাউন্ট অফারে অ্যাভেলেবেল কালেকশন আছে, আর আমরা অফার প্রাইজে আজকে এই কালেকশন গুলো দেখাবো। তো ভাই, এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা, বারো নম্বর গল্লি, একশো বিরাশি নম্বর দোকান।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবেন, তাও ডিসকাউন্ট অফারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব যা দেখাম সব ডিসকাউন্ট থাকবে আজকে প্রতিটা মালে।
আচ্ছা, তাই নাকি?
এই দেখেন মাশাল, এই দেখেন মাশাল, হাতায় কাজ হইব, জামায় কাজ হইব, তারপর অন্যায় কাজ হইব, সালোয়ারের কাজ হইব, সব কাজ হইব, অল ওভার কাজ।
মানে অল ওভার কাজ থাকবে, অল ওভার।
হ্যাঁ, এই দেখেন
জি, দারুণ। আচ্ছা, কত দিচ্ছেন?
বাইরে দাম দিছি একদম অফারে দিছি। হ্যাঁ, অফারে দিছি সব।
অফারে দিচ্ছেন?
এই দেখেন হাতায় কাজ হইব, সব কাজ হইব, হাতায় কাজ থাকবে ফুল হাতা।
আচ্ছা, হাতায়ও কাজ থাকবে। জি, ফুল হাতায়
এই সালোয়ারের কাপড় হইব আড়াই গজ পুরা।
আড়াই গজ পুরো হবে, নিচে কিন্তু কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন বোরিং এর কাজ করা।
হ্যাঁ, নিচে কাজ করা হবে। হুম, আর এই যে ওনাটা দেখেন, ওনাটা হইব পাঁচ হাত লম্বা পুরা, আড়াই হাত বহর।
জি, পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আসলে বিশাল বড়, দুই পাশে কিন্তু কাট ওয়ার্ডের কাজ আছে।
এই দেখেন পাকা, এই দেখেন বিশাল বড়। হ্যাঁ, কাটওয়ারের কাজ করা আছে।
জি, দারুন।
এটা দাম দিছি ভাই, অফারে দিছি আজকে আপনার ভিডিওর জন্য অফার, প্রতিটা মালে অফার থাকবে। এটা অফার দিছি এগারোশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা, এগারোশো টাকা দিয়ে দিছি।
আচ্ছা, হুম, এগারোশো টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার ভিডিওর কথাই বলতে হইব।
আমার ভিডিওর কথা, আমার চ্যানেলের কথা বললে আরো ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, দারুন, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, আসলে এত সুন্দর সুন্দর কালেকশন দেখতেই কিন্তু চলে আসলাম আজকে কাজী থ্রি পিসে।
হ্যাঁ, কাজী থ্রি পিসের নতুন নতুন কালেকশন পাইবেন।
জি,
এই দেখেন, এটা হচ্ছে জর্জেট, অল ওভার কাজ করা।
জর্জেট থ্রি পিস, ওয়াও, দারুন কালেকশন।
হ্যাঁ, অল ওভার কাজ করা।
আসলে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কালেকশনই কিন্তু ভালো লাগছে, আর এত গর্জিয়াস আর এই সিকোয়েন্সের কাজ করা, ভালো লাগছে ভাই।
হ্যাঁ, হাতায় সহ অল ওভার কাজ করা, অন্যায় কাজ হইব, সালোয়ারের কাজ হইব, সব কাজ হইবে। দেখেন সালোয়ারের কাজ হবে, অন্যায় কাজ হবে।
আচ্ছা, দারুন কালেকশন,
এই দেখেন ওনারা দেখেন, ওনারা আরো বেশি গর্জিয়াস।
ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, দারুন লাগছে আসলে।
হ্যাঁ, এই দেখেন।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দারুন থ্রি পিস।
হ্যাঁ,
জি, কত দিচ্ছেন?
এটার দাম দিছি ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন। মাত্র এক হাজার টাকা হলে কিন্তু এই থ্রি পিস গুলো নিতে পারবেন।
এখন দেখবেন বিবেকের একটা মাল, পাকিস্তানি বিবেকের।
পাকিস্তানি বিবেকের মাল, অল ওভার।
হ্যাঁ, অল ওভার কাজ হবে, অল ওভার, সামনে পিছে হাতায় অল ওভার কাজ হবে।
আচ্ছা,
অন্যায় এই দেখেন
অল ওভার কাজ হবে। আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন বিবেকের, অল ওভার কাজ হবে, একদম পিটানো আরি সিকোয়েন্সের কাজ করা।
বিবেকের, এই যে বিবেকের একদম সিল মারা থাকবো,
জি, বিবেকের একদম সিল মারা থাকবে, দারুন।
অরিজিনাল পিওর সুতি।
সুতি থ্রি পিস। আসলে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে।
সেলোয়ারের কাপড়টা আড়াই গজ, পুরো পাক্কা আড়াই গজ।
তো ইয়া মার্শালাইজ করা থাকবে, মার্শালাইজ করা থাকবে।
হ্যাঁ, মার্শাল করে থাকবে।
দারুন সালোয়ার,
সিকোয়েন্সের ওড়না থাকবে আড়াই হাত বহর, পুরা পাঁচ হাত লম্বা, শাড়ির মতন পুরা।
পাঁচ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে, দেখতেই পাচ্ছেন আরই সিকোয়েন্সে।
হ্যাঁ, আড়াই সিকোয়েন্সের।
দারুন। কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিছি ভাই একদম অফারে দিছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
প্রতিটা মালে অফার দিতেছি আজকে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায়
এখন আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গাঙ্গুলি,
গাঙ্গুলি,
নিউ কালেকশন গাঙ্গুলি। এগুলো এগুলো সব বারো মাস চলে।
বারো মাস চলে। আর কালার ডিজাইনটাও তো ভাই দারুণ লাগছে।
অভাব লাগে ভাই, কালার ডিজাইনের প্রচুর কালার ডিজাইন আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এই দোকানে কিন্তু ঈদ কালেকশন গুলো নিতে চাইলে আপনারা দেখতেই পারেন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর একদম সুতি থ্রি পিস, রং কষের ব্যাপারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই দেখেন মালটা উল্টো হয়ে গেছে। এই দেখেন
দারুণ কালেকশন, দারুণ দারুণ লাগছে। ওয়াও, একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের। এই দেখেন,
হুম, দারুণ কালেকশন, সামনে পিছে একদম সেম।
হ্যাঁ এটার দাম দিচ্ছি একদম সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, প্রতিটা আমার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আপনার আজকে ভিডিওর জন্য।
কত দিচ্ছেন? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেলোয়ার কাপড় থাকবে চাইনিজ পবলিন কাপড়, আড়াই গজ পুরা পাক্কা।
চাইনিজ প্রবলেম কাপড়। জি, দারুণ।
ওনাটা দেখেন, ওনাটা ওনাটা আরো গর্জিয়াস,
ওয়াও, ওনাটা কিন্তু দারুণ লাগছে ভাই।
ওনাটা থাকবে এই দেখেন পাঁচ হাত লম্বা, অনেক গর্জিয়াস।
জি, অনেক গর্জিয়াস, যেমন তেমন, কিন্তু আমার কাছে প্রিন্টটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ,
আর ওনার কিন্তু বহর অনেক বড়, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। কত দিচ্ছেন?
পুরা পাঁচ হাতের নামার জন্য না। এটা সাতশো পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট বলছি না আজকে আপনার।
মাত্র সাতশো, সাতশো টাকায় দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, মাত্র সাতশো টাকা। আপনার বিরুদ্ধে আজকে প্রতিটা মালের অফার থাকবে।
অফার থাকবে। আসলে আমি তো সব ভিডিও অফারই করে থাকি, সবাই বলে অফার অফার অফার, আসলেই অফার দিই। আর দুই হাজার ছাব্বিশ সাল বলে কথা,
আর কাপড়ের গুণ, আর আমাদের কাপড়ের গুণগত থাকবে একশো ভাগ গ্যারান্টি, রঙের কষের সবকিছু।
শুধু অফার দিলেই হবে না, কাপড়ের মানের দিকেও কিন্তু তাকাতে হবে।
দেখেন,
দারুণ কালেকশন, আমি বলবো সুতি কালেকশন এবং এ গ্রেডের, এ গ্রেডের,
হ্যাঁ, এ গ্রেডের এগুলো হচ্ছে জমজমের কালেকশন, এ গ্রেডের।
এ গ্রেডের। জি,
এ দেখেন সামনের সাইড, পিছনের সাইড।
ব্যাক পার্টটা এটা। জি, দারুণ কালেকশন।
যত মোটা যত লম্বা মানুষ হোক, দুইশো কেজি মানুষ হোক, কাপড়ের শর্ট পড়বো না।
আচ্ছা,
এটা ওনাটা দেখেন পুরো শাড়ির মতন হবে,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পাক্কা আড়াই গজের সালোয়ারের কাপড়, একদম ফ্রি সাইজ, দারুণ কালেকশন।
সেলোয়ারের কাপড় আড়াই গজ পাক্কা।
আর ভাইয়ের দোকানে ভিডিও করতে আমার কাছে বরাবরই ভালো লাগে, ভাইয়ের প্রোডাক্ট প্রত্যেকটাই কিন্তু দারুণ দারুণ কালেকশন।
এই দেখেন
ওয়াও, একদম জবা ফুলের মধ্যে।
এটা হচ্ছে ওড়না, পুরা পুরা শাড়ির মতন ওই ওড়না।
ভাই কত দিচ্ছেন?
এটার দাম দিছি মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, অফার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন, একদম অফার প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ, একদম অফার প্রাইসে সাতশো বিশ টাকা।
আচ্ছা, দারুণ কালেকশন, আসলেই কিন্তু অফার প্রাইসে দিচ্ছে। আজকে কিন্তু যা দেখাবো সব অফার প্রাইসে দেখাবো।
আর সব হচ্ছে new new collection, এগুলো কালেকশন।
New collection, Eid collection, এক কথায় শেষ। ঈদ কালেকশন দেখাবো।
এই দেখেন সুতির ভিতরে একটা কাজ দেখেন, ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এই দেখেন হাতায় কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার।
সুতির মধ্যে ওয়াও, এমব্রয়ডারির কাজ করা, জরি সুতায় একদম পিটানো কাজ করা। জি,
এটা অফার দিছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিছি।
মাত্র পাঁচশো দিয়ে দিচ্ছেন। আচ্ছা
এটার ওনাটা দেখেন আরো গর্জিয়াস কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা,
সেলোয়ার কাপড় হবে আড়াই গজ পাক্কা,
সালোয়ার কাপড় হবে সুতি, ওড়নাও হবে সুতি, জামাও সুতি।
সব সুতি। ওনাটা হইব আড়াই হাত বহর, ইস্কা বন্যা।
আচ্ছা, স্কার্ফ ওড়না, ওয়াও, একদম গর্জিয়াস কাজ করা, দারুণ লাগছে ভাই।
এই দেখেন
কত দিচ্ছেন? পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে।
মাত্র পাঁচশো টাকা দিছি ভাই, মাত্র পাঁচশো টাকা অফারে পাঁচশো টাকা দিয়ে দিছি।
সাতশো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে।
সাতশো টাকার থ্রি পিস অফারে আজকে আপনার ভিডিওর জন্য প্রতিটা মালে অফার থাকবে, বলছি না বর্তমানে তো বলছি।
আচ্ছা আচ্ছা, জি, দারুণ অফারে কিন্তু দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে। আমি মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। একদম হিট কালেকশন এবং হিট কালেকশন,
এই দেখেন কালামকারীর জমজম, কালামকারীর জমজম,
কালামকারীর জমজম, দারুণ লাগছে। আসলে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুতি।
প্রতিটা মালের আপনার কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, কালামকারীর জমজম, আরে আড়াই গজ থাকবে, মার্শালাইজ করা থাকবে।
এটা কালামকারীর জমজম, সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ, আড়াই গজ, হ্যাঁ সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজ, হ্যাঁ মার্শালাইজ করা থাকবে।
জি, দারুণ কালেকশন।
দেখেন ওনাটা পাঁচ হাত পুরা, আড়াই হাত বহরের,
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, দারুণ কালেকশন।
হ্যাঁ সুতির ভিতরে, একদম পিওর সুতির ভিতরে।
জি, সুতি।
তারপরে দেখেন জমজমের আর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে জমজমের।
জি,
এই যে সেলোয়ারের কাপড় হইবো আড়াই গজ, এটা
জমজম সুতি কালেকশন, আসলে কি বলবো ভিউয়ার্স। জি, আড়াই গজের সালোয়ারের কাপড়। আর আমরা এখন ওড়নাটা দেখাবো আগে।
ওনাটা হইব পুরো পাঁচ হাত, দেখেন পুরা শাড়ির মতন হবে ওড়না ডিজাইন।
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না। জি, দারুণ কালেকশন, লতা পাতায় ঘেরা এই থ্রি পিসটা দারুণ একটা কালেকশন। জি, এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে জামাটা, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হবে, যে কাপড়ের কোনো কমতি নেই, কাপড় আরো বেশি আছে।
সবার হবে। ওয়াও, আসলে কিন্তু প্রিন্টটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ
এই সপ্তাহের একদম আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন।
একদম আপডেট কালেকশন ভাই, নিউ কালেকশন। হ্যাঁ এটা দিছি ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা দিয়ে দিছি।
জি, কত দিচ্ছেন ভাইয়া? ছয়শো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন, দারুণ কালেকশন।
দেখেন জমজমের আরেকটা কালেকশন দেখেন, এই যে আড়াই ওই বলছে সালোয়ার কাপড়, ওনাটা দেখেন একদম টিস্যু কাপড়ের ভিতরে
সালোয়ারের কাপড়, জি, টিস্যু কাপড়ের মধ্যে। ওয়াও, এটা কি ভাই ওড়নাটা?
জমজম। হ্যাঁ এটা ওনাটা দেখেন, এই দেখেন।
ওড়নাটার তো ভাই ক্রাশ খেয়ে গেলাম।
হ্যাঁ আরে ভাই বলছি আজকে যা দেখাবো সব নতুন নতুন কালেকশন দেখাবো।
আসলে সব জামাই কাপড়ে কিন্তু আমি ক্রাশ খেয়ে নাই, ক্রাশ খাই না, কিন্তু এই জামাটা ক্রাশ খেয়ে গেলাম।
এই দেখেন
আর যেটা ক্রাশ খাই সেটাই বলি। আসলে এই ব্ল্যাক কালারের থ্রি পিসটা কিন্তু দারুণ লাগছে।
এটার ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, কয়টা কালার কয়টা ডিজাইন আছে ভাই?
এই দেখেন ডিজাইন হইব ভাই, এই দেখেন।
ভাই কাপড়টা তো ভাই অনেক ভালো মানের একটা কাপড় ভাই, কাপড়টা দারুণ।
হ্যাঁ ভাই বলছি না আপনাদের, হ্যাঁ এটা দাম দিছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকায় অফার দিয়ে দিছি ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, অফারে দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি এই সপ্তাহে।
দেখলে খালি আসলে দেখতেই ইচ্ছে করে। কাপড়ের জগতে থেকে আসলে আমি দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন শাহাবুদ্দিন ভাই নিয়ে আসছে।
এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার জমজমের কালেকশন, এটাও জমজমের কালেকশন।
জমজমের কালেকশন, দারুন। ওয়াও, ফ্রি সাইজের ভাই, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
গুল জামাত তেনে সবকিছু হবে। হ্যাঁ, একদম ফ্রি সাইজ, মোটা হোক সবার হবে, দুইশো কেজি মানুষ হলেও হবে।
জি, গুলমোহর।
হ্যাঁ, গুলমহল।
আচ্ছা, গুলমোহর।
সেলোয়ার কাপড় হইব আড়াই গজ, তারপরে ওন্নাটা হইব পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর।
হুম, আচ্ছা
এ দেখেন ওন্নাটা প্রচুর গর্জিয়াস। এটা কালার হইব আপনার আটটা, আটটা কালার হবে, দুইটা ডিজাইন হবে, আটটা কালার হবে।
আচ্ছা, দারুণ কালেকশন, দারুণ। আচ্ছা, ভালো লাগছে আসলে প্রত্যেকটা থ্রি পিস দেখতেই আমার কাছে দারুণ লাগছে। আর দেখলে খালি দেখাতেই ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন।
কোসেটেকের ভিতরে একটা নতুন কালেকশন বার করছি আমরা, এটা নিজেরা, আমাদের নিজেদের এটা প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন কোসেট three piece all over কাজ করা,
cosec three piece, অল ওভার কাজ করা কোসেক থ্রি পিস, দারুণ কালেকশন।
অল ওভার কাজ করা হবে, হাতায় কাজ হবে, সামনে কাজ হবে, পিছনে কাজ হবে, অল বডি কাজ করা হবে এটা।
আচ্ছা আচ্ছা, অল ওভার, দারুণ।
হ্যাঁ, অল ওভার। ওনাটা হবে আর গর্জিয়াস,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরি কাজ করা থাকবে।
ওনাটা আরই কাজ করা থাকবে। দেখেন, এই দেখুন ওনাটা
দারুণ কালেকশন, দারুণ কালেকশন, আসলেই অনেক সুন্দর।
আড়াই হাত বহর থাকবো প্রতিটা মালের।
জি, কালার কম্বিনেশনও দারুণ। কত দিচ্ছেন?
হ্যাঁ, কালারও আছে ভাই, অনেক কালার আছে। এটার দাম দিছি মাত্র অফারে দিছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন। আচ্ছা,
এটা এক হাজার টাকা বিক্রি করো ভাই, কোনো ব্যাপার না।
দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ,
এখন কি দেখবো?
এখন দেখাবো পাকিজা।
পাকিজা।
এই যে পাকিজা,
পাকিজা হচ্ছে একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের সম্পর্কে বলার কিছু নেই। পাকিজা মালহার থ্রি পিস।
সেলোয়ারের কাপড় হইবে আড়াই গজ পাক্কা পবলিন কাপড়, অন্যাইব পাঁচ হাত লম্বা।
আচ্ছা,
সবাই খুলে দেখাইলে আপনারা দুই দিন ভিডিও করে শেষ করতে পারবেন না, এত এত কালেকশন।
লম্বা, এত কালেকশন, ওয়াও, একদম মিহি কাপড়ের মধ্যে খুব সুন্দর মালহার থ্রি পিস, দারুণ লাগছে।
এই দেখেন, এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা আরো বেশি গর্জি আছে। দেখেন,
ওয়াও, আসলেই কিন্তু প্রিন্টটা সুন্দর। কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে A plus, Irani A plus.
Malhar A plus, Irani A plus Malhar, এটার দাম দিচ্ছি অফারে মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা দিচ্ছেন। দারুণ কালেকশন, দারুণ কালেকশন।
কালার আই উঠির জন্য প্রচুর।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে আশিক পাকিজা, আশিক পাকিজা ফুল হাতা হবে, একবার সেটিং করা জামা, শুধু খালি নিয়ে সিলি করবে।
আশিক পাকিজা। আচ্ছা, দারুণ কথা, আসলেই কিন্তু অনেক সুন্দর। আর জামাটা কিন্তু বেশ বড়, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, বেশ বড়।
এই দেখেন, হ্যাঁ, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হবে, নিয়ে শুধু খালি সেটিং করবো।
আচ্ছা, Ashiq three piece, Ashiq Pakiza three piece.
Ashiq Pakiza three piece, ফুল হাতা, ওনাটা হবে পাঁচ হাত লম্বা, সেলোয়ারের কাপড় হবে চাইনিজ পপলিন কাপড় অরিজিনাল।
জি, আচ্ছা, ওড়নাটা একটু খুলে দেখান।
ওনাটা পাঁচ হাত লম্বা হবে, সুতি, একদম পিওর সুতি ভাই,
সুতি থ্রি পিস, পিওর সুতি,
কোনো বিন্দু পরিমাণ কোনো মিক্স নাই কিয়া।
মিক্স নেই।
এই দেখেন,
ওয়াও, দারুণ কালেকশন। ওড়নাটা তো ভাই বেশ বড়।
আরে ভাই পাঁচ হাত লম্বা পুরা।
জি, কত দিচ্ছেন?
এটা দাম দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দারুন দারুন কালেকশন দেখছি। এখন কি বাটিকের দিকে যাব?
না, এখন যেটা দেখাবো এটা হচ্ছে জয়পুরি, পাকিস্তানি, পাকিস্তানি জয়পুরি।
ও আচ্ছা আচ্ছা, জয়পুরি, পাকিস্তানি জয়পুরি কালেকশন। পাকিস্তানি জয়পুরি কালেকশন গুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
এই দেখেন পাকিস্তানি জয়পুরি, এটার ভিতরে অনেক কালার হবে, ডিজাইন হবে।
ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর। জি
এটা যত মোটা যত লম্বা মানুষ হোক সবার জন্য কোন খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ, ওড়নাটা হইব সাড়ে পাঁচ হাত লম্বা।
আচ্ছা,
অনেকে আছে অনেক বেশি লম্বা ওড়না বিচারে, আড়াই হাত বহর সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না। এই দেখেন, এই দেখেন,
দারুন কালেকশন, দারুন। জি, কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
বাটিক, এই বাটিকটা আমরা নিজেরা করি সবকিছু।
এই বাটিকটা।
হ্যাঁ, এই বাটিকটা এটা হচ্ছে আমাদের নিজস্ব, নিজেদের।
আচ্ছা, তাই তো অনেক শাইনিং হচ্ছে, দারুন কালার,
হ্যাঁ, আর আমাদের মালের প্রতিটা মালের গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট।
একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি মাল যায় রং জায়গা বানানো জামা ফেরত দিতে পারবে। এই দেখেন,
আচ্ছা, দারুন কালেকশন, ওয়াও, আসলেই কিন্তু কি বলবো, অসাধারণ কালেকশন।
এই দেখেন বাটিক, এটার হাতার কাপড় আলাদা, সব আলাদা আলাদা থাকবে।
জি,
এই দেখেন হাতার কাপড় ফোর পিস।
ফোর পিস। আচ্ছা,
ওড়নাটা দেখেন, এটা হাতার কাপড় দেখছেন,
জি জি জি। আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা ওড়না হবে।
আচ্ছা,
এই দেখেন ওড়না,
ওড়নাটা তো ভাই বেশ বড়, ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ ভাই পাঁচ হাত লম্বা পুরা, আড়াই হাত বহর।
জি, কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকায় দিচ্ছেন। আসলে চারশো টাকা নিয়ে লস হবে না, দারুন।
এটা আর সাতশো টাকা বিক্রি করার কোনো ব্যাপার না।
অবশ্যই
আর সেলোয়ারের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সেলোয়ারের কাপড় এক কালারের।
পাক্কা আড়াই গজের একটা সালোয়ারের কাপড় থাকবে। জি,
এটা হচ্ছে মোমবাটিক আপনার, হ্যাঁ বেক্সি কাপড়ের ভিতরে,
মোম বাটিক, বেক্সির মধ্যে মোম বাটিক থ্রি পিস। ওয়াও, আসলে কিন্তু মোম বাটিক থ্রি পিস গুলো কিন্তু দারুণ লাগে, কালার কম্বিনেশন খুব জাস্ট ওয়াও।
বেক্সির ভিতরে মোমবাটিক। হ্যাঁ, সবজি বাটিক এটা, এটার নাম হচ্ছে অরিজিনাল ভাবে সবজি বাটিক, মোমবাটিকের।
সবজি বাটিক
হ্যাঁ, সেলোয়ারের কাপড় থাকবে এক কালারের, হাতার কাপড় থাকবে, ওড়না থাকবে সাড়ে পাঁচ হাত লম্বা, ফোর পিস।
ফোর পিস, দারুন দারুন কালেকশন দেখতে পাচ্ছি এই সপ্তাহে।
হ্যাঁ ভাই, সব নতুন নতুন কালেকশন ভাই।
এখন কি দেখবো?
এখন দাঁড়াইতেছি একটা বুটিক্স।
বুটিক্স থ্রি পিস,
হ্যাঁ বুটিক্স, কাজ করা বুটিক্সের থ্রি পিস। দেখেন
কাজ করা বুটিক্স থ্রি পিস, দারুন, উল সুতা দিয়ে, উল সুতা দিয়ে কাজ করা।
তিনশো কেজি মানুষেরও হবে। হ্যাঁ, উলসুতা কাজ দিয়ে কাজ করাই দেখেন।
ওয়াও, জি, কত দিচ্ছে?
এটার দাম দিচ্ছি মাত্র আপনার তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
এটা হাতার কাপড় থাকবে আলাদা, সেলোয়ারের হাতের কাপড় থাকবে আড়াই গজ, ওনারা থাকবে পাঁচ হাত লম্বা টার্সেল করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
এই দেখেন,
দারুণ কালেকশন, টার্সেল করা থাকবে।
এই দেখেন টার্সেল করা থাকবে দুই সাইডে,
জি, কত দিচ্ছেন?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় কিন্তু এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ তিনশো টাকা। সব প্রতিটা মাল আজকে অফার দিতেছে, বলছি না আপনারা, আপনার জন্য প্রতিটা মাল অফার থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন আফসানা লং, নয়শো টাকা, নয়শো টাকা।
আফসানা লং, গায়ের মূল্য আছে নয়শো টাকা।
এটা আমাদের কাছ থেকে পাইকারি নিব তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে নিবেন। আচ্ছা, একদম hundred percent guarantee.
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, hundred percent Guarantee থাকবে।
জি,
যদি বেচতে না পারে ওটা চেঞ্জ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
এখন দেখা যাচ্ছে একটা বাটিক আরেকটা অফার, একদম কম দামে দামে অফার দিচ্ছে।
বাটিক থ্রি পিস অফারে দিচ্ছেন।
এই দেখেন,
ওয়াও, দারুন দারুন কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর কালেকশন।
এই দেখেন, এটা হচ্ছে বাটিকের থ্রি পিসের ফোর পিস হবে জামাটা।
জি, আচ্ছা,
সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ,
আড়াই গজ,
হাতের কাপড় থাকবে সাথে
হুম, ফোর পিস,
ফোর পিস, ওনাটা হবে পাঁচ হাতের উপরে।
পাঁচ হাতের উপরে, দারুন দারুন কালেকশন। আসলে কিন্তু নামাজি ওড়না দারুণ লাগছে, আসলেই ভালো লাগছে।
এই দেখেন একদম নামাজ না, পাঁচ হাতের উপরে।
সুন্দর সুন্দর কালেকশন দেখালো শাহাবুদ্দিন ভাই, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পেলাম।
আরেকটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে বুটিক্স, হ্যাঁ একদম কম অফারে।
কম্বো অফারে যেটা চলছে। জি জি,
এই দেখেন যত মোটা মানুষ হোক সবার হবে,
ওয়াও, জাস্ট ওয়াও বলবে একটা থ্রি পিস, একদম মানে ফ্রি সাইজের মধ্যে।
একদম ফ্রি সাইজের। এর দাম দিচ্ছি মাত্র অফার প্রাইসে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা দিচ্ছি।
জি, কত দিচ্ছেন অফার প্রাইসে? মাত্র দুইশো। কি বলেন ভাই, দুইশো টাকায়?
হ্যাঁ দুইশো টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ
সবাই দেয় দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ, আপনি দিচ্ছেন মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
জি,
এই যে ওনাটা হবে পাঁচ হাত লম্বা, সেলোয়ারের কাপড় হবে প্রিন্টের Three piece.
থ্রি পিস। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দোকানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আর দেখালে দেখানোর শেষ নেই। আমি বলবো যারা দোকানে আসবেন আসবেন, যারা দশ পিস নেওয়ার জায়গায় পাঁচ পিস নেবেন দোকানে চলে আসেন, যেহেতু ঈদ কালেকশন গুলো দেখবেন। আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তারা তাদের জন্য আমি একটা কথাই বলবো, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাকি কালেকশন গুলো দেখে নেবেন। আমি যে ভিডিওতে যা দেখালাম তাই আছে তা কিন্তু না, দোকানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, তা আপনারা চলে আসবেন। আর ভিডিওটা আর বড় করবো না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।